পুরো বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে বেজে উঠতে পারে যুদ্ধের দামামা। একদিকে পারমাণবিক শক্তিতে বলীয়ান আমেরিকা, আর অন্যদিকে মাথা নত না করা এক জেদি রাষ্ট্র ইরান। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের একটি হুঁশিয়ারি পুরো বিশ্বের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি সত্যি পিছু হটবে, নাকি পাল্টা আঘাত হানবে খোদ আমেরিকার বুকে? বন্ধুরা, আমেরিকা ও ইরানের এই লড়াই আজ নতুন নয়। দশকের পর দশক ধরে চলে আসা এই স্নায়ুযুদ্ধ এখন চরম পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি আধিপত্য খর্ব করতে ইরান তাদের প্রক্সি বাহিনীগুলোকে শক্তিশালী করছে। অন্যদিকে আমেরিকা চাইছে নিষেধাজ্ঞার জালে ইরানকে বন্দী করতে। কিন্তু ট্রাম্পের শাসনামলে এই সংঘাত এখন কোন দিক মোড় নেবে তা নিয়ে দুশ্চিন্তায় সারা বিশ্ব। সামরিক শক্তির দিক থেকে আমেরিকা এগিয়ে থাকলেও ইরানের ড্রোন প্রযুক্তি এবং দূরপাল্লার মিসাইলগুলো এখন ইসরায়েল সহ মার্কিন ঘাঁটিগুলোর জন্য বেশ বড় হুমকি। বিশেষজ্ঞরা বলেছেন, যদি সরাসরি যুদ্ধ শুরু হয় তবে তা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, জড়িয়ে যেতে পারে চীন ও রাশিয়ার মতো পরাশক্তিগুলো। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন আমেরিকা কি সত্যি ইরানকে থামাতে পারবে, নাকি ইরানই হবে আমেরিকার পতনের কারণ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।